ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার আতাইকুলার সবজির হাটে। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে জানাবো আতাইকুলা হাটে যেসব সবজিগুলো ওঠে সেই সব সবজিগুলোর পাইকারি বাজার দর। দর্শক, আমরা চলুন কথা বলি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে সবজির বাজার দর, আলু, বেগুন, পটল, চিচিঙ্গা যে যাই বলেন জানিয়ে দেবো তার বাজার দর। তো দর্শক, আমাদের সাথেই থাকুন।
ভালো আছে।
কোন গ্রাম থেকে আসছেন?
এই শহরের পিছনে তাজিয়ার পাড়া থেকে আসছে, এই মূলা লিয়ে আসছে।
ও, কি নিয়ে আসছেন হাটে? ও, মূলা। কয় কেজি নিয়ে আসছেন মূলা?
এখানে আসলে 1 মণ 7 কেজি।
1 মণ 7 কেজি।
হ্যাঁ,
আজকে মূলার কিরকম বাজার যাচ্ছে?
একটা 1200 বিক্রি করছে, এনাকে 900 বলতেছে, কারো 800 বলতেছে, কারো 600 বলতেছে, এইরকম।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার মূলার সর্বোচ্চ দাম বলেছে কত?
সর্বোচ্চ বিক্রি হয়েছে হলে 1200 টাকা এখানে, আমারটা 800 বলে।
আপনারটা বলেছে কত? 800 টাকা মণ।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছেন?
ওই দিন শ্রীপুর
ও, কি কি নিয়ে আসছেন আজকে? মূলা।
মুলি লিয়ে আইছি, মূলা।
এই 2 বছর মূলাই আপনার?
জি,
এই 2 বছরতে কতটুকু মূলা আছে?
1 মণ 32 কেজি।
1 মণ 32 কেজি না?
জি,
আজকে মূলার কি অবস্থা বাজার দর?
এই 80 সাইজে একজন 1200 করলে নিলে না, এখন আবার 900 950 দাম করছে।
ওরে ব্যথা রে, এত কম বেশ,
ব্যাপারই করে কথা যেটা যা যা পছন্দ না।
এক একজন এক এক দাম বলবে। তো আপনার থিওরি অনুযায়ী আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এটি
তো আজকে আপনার মূলার সর্বোচ্চ দাম উঠছে কত?
950 পর্যন্ত করছে এখন বর্তমান।
950 পর্যন্ত বলেছে না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকু, কিছু বিক্রি করলেন নাকি?
বিক্রি হলে মুস্তু বাবু হয়
উস্তে বিক্রি করলেন। কত করে মন বিক্রি করলেন?
50 টাকা কেজি, তাহলে হচ্ছে 2000 টাকা নাকি?
না, 50 টাকা কেজি হলে 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা মন হয়।
হয়তো 50 টাকা কেজি, 50 টাকা কেজি।
আর কি নিয়েছেন? ও, 50 টাকা। আর ইয়ার বেগুন কত করে বিক্রি করছেন?
বেগুন বেচলে একজন 800 টাকা মন।
800 টাকা মন। এটা কি আপনার বেগুন না?
না, এটি আমার, এটি হচ্ছে 800 টাকা, এটা দাম কম,
ও, এটা কত করে বলতেছে?
এটা দাম বলি সারে নাই, বুঝছেন না?
এখনো বলে নাই না? ও, ওনারটা 800 টাকা মন বলেছে।
হ্যাঁ,
আর ওর চাইতে আপনারটা একটু কম দামি না?
এটা অত দাম হবে না, এটার দাম 400-500 হবে পারে।
একটু নর্মাল না? 400-500 না?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, আতাইকুলা হাটের সর্বশেষ সবজির খবরটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য।